মনে রাখবে, ভগবান যদি তোমাকে প্রয়োজনের বেশি দিয়েছে, তাহলে সেটা জগতের উপকারের জন্য দিয়েছে, দশের সাহায্যের জন্য দিয়েছে। প্রেম সে বলো। তার জন্য যেইখানে যত পারবে, যেখানে সৎকর্ম হয়, যেখানে দশের সাহায্য হয়, সেখানে একদম মুক্ত হস্তে দান করবে। প্রেম সে বলো। আর না করলে কি হবে? সেই অর্থ দিয়ে তোমার মঙ্গল কিছু হবে না, শুধু বিপত্তি বিপত্তি আসবে। প্রয়োজনের বেশি যেই কোনো জিনিস যখন তোমার কাছে চলে আসবে, তখন সেটা কি আনে? সেটা নিজের সঙ্গে বিপত্তি নিয়ে আসে। কি নিয়ে আসে? জোরে বলো, বিপত্তি। বিপত্তি কোথায় আসে? যেখানে সম্পত্তি থাকে। সম্পত্তি থাকলেই বিপত্তি আসবে, সম্পত্তি না থাকলে তো বিপত্তি আসবে না। আসবে কি? হ্যাঁ, প্রেম সে বলো। চটি থাকলে চটি চুরি হবে, আর চটি নেই চুরি হবে? তুমি মন্দিরে যাচ্ছ ভগবানের দর্শন করতে, চটি খুলে ভিতরে গেলে, তো ভিতরে গিয়ে ভগবানের দর্শন করতেও তো মন লাগছে না। মন কেন লাগছে না? বাইরে চটিটা রাখা আছে। আর চটি যদি একটি দামি হয়, তাহলে তো আরও মন চঞ্চল হয়ে থাকবে, যদি কেউ নিয়ে যায়, যদি কেউ নিয়ে যায়, হয় না? অনেক সময় দেখবে মানুষ কি করে, মন্দির দর্শন করতে গেছে, তা এমন জায়গায় চটি রাখবে যেন ভগবানকে আর চটিকে দুজনকে দেখা যায়। এদিকে ভগবান, ওদিকে চটি, আরো স্তুতি চলছে, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। তুমি বন্ধু আর তুমি সখা। প্রেম সে বলো। তা কিঞ্চিত ক্ষুদ্র জিনিস আমাদের কাছে থাকলে তখন তার জন্যই চিন্তা বেড়ে যায়। সম্পত্তি থাকলে বিপত্তি আসবে, সম্পত্তি নেই বিপত্তিও নেই। তো সম্পত্তি যখন আসে ভগবানের কৃপায় আসে। কার কৃপায় আসে? সবার কাছে তো আসছে না, আসছে কি? হাজারো লোক আছে, লাখো লোক আছে, কোটি কোটি লোক আছে, সবার কাছে সব সম্পত্তি থাকে। তা যদি তোমার কাছে প্রয়োজনের বেশি আছে, তার মানে সেটাকে সৎকর্মে লাগানো উচিত। এটাই মনে রাখবে, সৎ কাজে লাগানো উচিত।